সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে বসে যে যেখানে বসে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলকে জানাই MB ten কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি পিরোজপুর জেলা কাউখালী থানা কান্ডতা গ্রামে খলিলুর রহমান ভাইয়ের বাণিজ্যিক গরুর খামারে। আজকে আমরা খলিলুর রহমান ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব বাণিজ্যিকভাবে গরু পালন পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটুকি সকল বিষয়ে। আর এই পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে আছি আমি মানিক বিশ্বাস, ক্যামেরায় রয়েছে গৌরব বণিক। খলিল ভাই, MB ten কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা খলিল ভাই, আমরা একটু জানতে চাবো যে আপনি এই গরুর খামারে কি করে উদ্বুদ্ধ হলেন?
আমি তো মোটামুটি প্রথম ছিলাম বাইরে, বাইরে থেকে দেশে আসার পর মুরগির মুরগির ফার্ম করছি।
মুরগির খামার করছিলেন,
জি জি, মুরগির খামার, ব্রয়লার পালছি, তারপর ডিমের মুরগি, লাস্টে ওইখান থেকে একটু পিছনে মানে ড্যামারেজ দিতে হয়েছে, এরপরে গরুর ভিতরে ঢুকছি।
গরুর খামারে চলে আসছেন।
জি জি, হ্যাঁ, সেটাও আমি টিভির চ্যানেল থেকে দেখিয়ে মানে আমি কিন্তু মানে অগ্রসর হয়েছি,
গত গরুর খামার কতদিন ধরে? হ্যাঁ, মানে টিভি চ্যানেলে গরুর খামার সম্বন্ধে দেখে অগ্রসর হয়েছিলেন।
অগ্রসর। এই আমার খুব শখ ছিল জীবনে ভালো ভালো গাভী দেখি মানে টিভিতে অনেক দুধ হয়, মানে দেখতে খুব মানে আনন্দ।
তো তাই
এই তারপর নিজেই অগ্রসর হয়ে আর কি এই আমি প্রথম এখানে প্রায় আমার সাত আট বছর হয়ে গেছে।
কতদিন আগে এই খামার শুরু করেছিলেন? সাত থেকে আট বছরের মতো।
জি,
তো এখন এই মুহূর্তে খামারে কতগুলা গাভী রয়েছে আপনার?
এখন আমার হয়েছে আপনার গাভী আটটা আছে বড়, এই আটটা।
বড় গাভী আছে আটটা।
জি
তার ভিতর কি এই যে আমাদের পাশেই যে গাভীটা রয়েছে কালো, এইটা কি আপনার খামারের সবচেয়ে বড় গাভী নাকি?
জি জি, হ্যাঁ এটাই বড়,
এটা কোন প্রজাতির?
এটা শাহিওয়াল বলা যায়।
শাহিওয়ালের।
জি জি,
হ্যাঁ, তাই এটা কি বাচ্চা টাচ্চা আছে সাথে?
হ্যাঁ এটা এখন বিয়ে হবে, এটা মানে এই কত আপনার উনত্রিশ তারিখ ডেট।
উনত্রিশ তারিখ ডেট।
জি জি,
তো এই গাভীটার দুধ কতটুক দেয় আপনাকে?
দুধ এটা আমি এর দুই বছর আগে আমি ঝালকাঠির থেকে আনছি।
ঝালকাঠি থেকে আনছিলেন,
জি, এক লাখ উনসত্তর হাজার টাকা আনছি, তবে সতেরো কেজি দই আনছি কিন্তু
সতেরো কেজি নিজে থেকে ধোয়াইয়ে নিয়ে আসছিলেন খামার থেকে।
নিয়ে আসছি।
কোন খামার থেকে নিয়েছিলেন এটা?
জি জি, এটা ছোটখাটো আর কি, একজন ব্যবসায়ী, উনি গরু কেনা বেচা করে, ওনার কাছ থেকে।
ওনার কাছ থেকে নিয়ে নিয়েছিলেন।
জি জি, এই
তো আপনি খামারে এই যে সব গরুগুলা কি মানে বাজার থেকে খরিদ করা না আপনার খামারে?
না না না, আমি খামার থেকে কিনছি। আমার এগুলো হচ্ছে সব আমার এই দুইটা গরু কেনা হয়েছে গ্রাম থেকে, আর বাকিটা সব আমি নিজেই বাচ্চা থেকেই মানে বানাইছি নিজের, মানে নিজের বলতে মানে গাভী পালছি ওই থেকেই বাচ্চা হয়।
হ্যাঁ, নিজের বাচ্চা, সেই থেকে এই বাচ্চা দিছে আর কি। তো আপনার এই মুহূর্তে সবগুলা তো আমরা দেখতে পাচ্ছি গাভী রয়েছে, তো সেই ষাঁড় যেগুলা, ষাঁড়গুলা কি আলাদা কোথাও সেটে রেখেছেন না বিক্রি করে দিয়েছে?
জি, সার বাচ্চা আলাদা, হ্যাঁ আলাদা সেট আছে, ওই যে ঘরটা পড়ে গেছে, ওইখানে ছিল দুইটা ছিল, বিক্রি করে ফেলাইছি।
দুইটা বিক্রি করছেন।
এই
তো এবছর কোরবানিতে আহ কোরবানির যে ঈদ রয়েছে, এই ঈদের জন্য কি বিক্রি করছেন না আগে থেকেই বিক্রি করে দিয়েছেন?
আগে থেকেই বিক্রি করছি, কারণ আমরা যে একটা আশা ভরসা করি মানে কোরবানির সময় সার বিক্রি করব, কিন্তু দেখা যায় ওই সময় একটা বাজারের সমস্যা দেয় দেখা যায়, মানে ভালো দাম দিয়ে বিক্রি করতে পারতেছি না,
হ্যাঁ, মানে কোরবানির সময় ভালো দাম হচ্ছে না, তাই
পাচ্ছে না। এই গেল বছর একটা বেশি এক লাখ পঁয়ষট্টি হাজারে, অথচ গরুর দাম ছিল প্রায় দুই লাখ টাকা।
দুই লাখ টাকার মতো।
যে বাজারে এমন পরিমাণ প্রচুর গরু হচ্ছে দেখা যায়, তারপর কেউ জিজ্ঞাসই করে না।
কিন্তু এবছর তো আমরা কোরবানির বাজারগুলোর দিক তাকালে দেখতে পাচ্ছি যে আহ মানে ভালো প্রফিট মনে হয় পাচ্ছে, যেহেতু গরুর তো প্রচুর পরিমাণে দাম রয়েছে। তো অবশ্যই বাজারে প্রচুর পরিমাণে গরু রয়েছে, কিন্তু দামটাও তো প্রচুর পরিমাণে অনেকটা বেশি পাচ্ছে মনে হয়।
জি না, সেটাই তো আমরা যারা ফার্মার ফার্মার যারা আছি আমরা তো আশা করি, কিন্তু দেখা যায় কয়েকবার এরকম আমরা ধরা খেয়ে গেছি, অনেক মানুষ এরকম।
ও মানে এইটি মানে এর আগে কয়েকবার এরকম হয়েছে, এর জন্য এবার আগে থেকেই সেল করেছেন।
জি জি জি, আগে থেকে সেল দিয়ে দিয়েছি।
হ্যাঁ, তো এই মুহূর্তে কত মানে দুধ পাচ্ছেন কতটুকু?
দুধ এখন বর্তমানে কম হয়, প্রায় পঁচিশ তিরিশ এখন বর্তমানে তিরিশ।
পঁচিশ থেকে ত্রিশ লিটারের মতো।
হ্যাঁ, সব এগুলো তো গাভী গাভী আসছে,
সবগুলো গাভীন হয়ে রয়েছে, এর জন্য দুধটা কমে গেছে।
কমে গেছে।
তো দুধটা কোথায় বাজারজাত করতেছেন?
আমরা এখান থেকেই দিয়ে দিয়ে বানিয়ে কাউখালী বাজার আছে।
কাউখালী বাজারে দিচ্ছেন।
জি,
কত করে দিচ্ছেন দুধ?
বর্তমানে ষাট টাকা আর কি রেটে।
ষাট টাকা করে দিচ্ছেন।
জি,
আহ আসলে কোন মিষ্টির দোকানে দিচ্ছেন দুধটা?
ওর ওই সকাল সন্ধ্যা আছে।
সকাল সন্ধ্যায় দিচ্ছেন।
জি,
আর গাভীর জন্য যে খাবারটা নিচ্ছেন মার্কেট থেকে, এটা কত প্রাইজে নিচ্ছেন?
ওরে আল্লাহ, এটার দাম তো অনেক।
কত টাকা?
এখন কালকের মাল আনছি এখন চোদ্দশো বিশ টাকা রাখছি আপনার সারের, সারের বাচ্চারে খাওয়াই।
ষাঁড় বাচ্চার জন্য যে খাবারটা, এটা চোদ্দশো বিশ টাকা নিচ্ছে বস্তা।
জি, আর জি তেরোশো,
কোনটা এটা? কোন কোন কোম্পানির খাবার নিচ্ছেন?
এটা কাজী কোম্পানি।
কাজীর খাবারটা নিচ্ছেন।
জি জি, আর গাভীর হলো যে তেরোশো পঞ্চাশ টাকা,
আর গাভীর জন্য কি খাবার নিচ্ছেন? তেরোশো পঞ্চাশ টাকা। ওটা কোন কোম্পানি ব্যবহার করতেছে?
এটাও কাজের,
ওটাও গাজী কাজীর।
কাজী কাজী কোম্পানি। জি,
তো আচ্ছা, আমার আপনার যে খামার সবচেয়ে বড় যে গাভীটা রয়েছে, এই গাভীটার ওয়েট কতটুকু রয়েছে এই মুহূর্তে?
হ্যাঁ, সাড়ে তিন চারশো এরকম হয়।
সাড়ে তিন থেকে চারশো কেজি। এটাকে কতটুকু খাবার দিচ্ছেন?
খাবার তো এখন যে দাম, তাতে যা দেওয়া লাগে তা তো আমি দিই না, একবার স্বাভাবিক।
আচ্ছা, আমি একটু আপনার কাছে জানতে চাবো যে আসলে গরু গাভী যখন প্রেগনেন্ট থাকে সেই অবস্থায় কি খাবার বেশি দিতে হয়, না আসলে বাচ্চা প্রসব করার পরে খাবারটা বেশি দিতে হয়?
পরে খাবারটা দিলে বেশি ভালো হয়, কারণ বেশি খাবার দিলে আবার একটু সমস্যা আছে, তো স্বাভাবিকভাবে খাওয়াইতে হয়।
মানে যে যে অবস্থায় এখন তো প্রেগনেন্ট অবস্থায় রয়েছে, এই অবস্থায় খাবারটা আসলে পরিমাপ মতো দিতে হবে।
জি, পরিমাণ মতো দিতে হয়,
আর গাভীটা যখন প্রসব করবে, যখন বাচ্চাটা চলে আসবে, তখন খাবারটা কি বাড়িয়ে দিতে হয়?
বাড়িয়ে দিতে হবে। যে
মানে কোন ধরনের খাবারটা বাড়িয়ে দিতে হয়?
ওই তো এখন বর্তমানে ঘাস খাওয়াই, তারপর ফিড আছে, ভুসি আছে। হ্যাঁ,
আপনার গাভীকে কোন ধরনের ঘাসটা খাওয়াচ্ছেন এই মুহূর্তে?
ঘাস আমাদের এই যে এই যে ঘাস আছে এই যে সামনে দেখা যায়।
এই যে পানির ঘাসটা, এটা খাওয়ালে কি আসলে গাভীর দুধ আহ বাড়তি হয়?
জি জি জি, বাড়তি হয়।
তো আমি শুনেছি যে ইন্ডিয়ান একটা গুয়াতেমালা ঘাস রয়েছে, এই ঘাসটা কি আপনার এলাকায় পাওয়া যায় কিনা? যে ঘাসটা প্রচুর পরিমাণে সত্তর পার্সেন্ট প্রোটিন রয়েছে,
না না,
এটা পাওয়া যাচ্ছে না। আর তো আপনার এখানে কি কি ধরনের ঘাস পাওয়া যাচ্ছে এবং আপনি কোনটা চাষ করেছেন?
আমি তো এই একটা নেপিয়ার আছে, তারপরে এই এটারে কি বলে, জি
নিপিয়ার চাষ করেছেন। আর এটা তো মনে হয় পানির যে ঘাসটা রয়েছে জার্মান ঘাস, জার্মান ঘাস, এই দুইটাই চাষ করেছেন।
পানির গাছ, হ্যাঁ জি, এই দুইটাই আর কি। জি, ওই বিঘার মতো আর কি।
কতটুকু জমিতে করেছেন? এক বিঘা জমির মতো।
জি জি।
তো এক বিঘা জমির ঘাসে কি হয়ে যায় আপনার খামার?
না হয় না যদি আমার,
আরো একটু করার প্রয়োজন নাকি?
জি, তারপরে খ্যার আছে, ওই খ্যারগুলো খাওয়া।
খ্যার দিয়ে আসল যোগান দিতে হয়।
জি জি,
তো সর্বমোট আপনি আজ যে খামারটা করেছেন, এই খামার করে এখন কেমন আছেন আপনি?
আছি এখন পর্যন্ত মোটামুটি আছি আর কি, ভালো।
মোটামুটি ভালো আছেন। তো ইতিমধ্যে গত সাত বছর হয়ে গেছে মনে হয় আপনার খামারের বয়স।
জি জি জি।
সাত বছর করে কেমন টাকা সেল করেছেন?
না একেবারে খারাপ না, মোটামুটি খাইয়ে পড়িয়ে মোটামুটি আছে।
ভালো আছে।
জি।
আসলে মুখের হাসিটা কি সত্যিকারের না পিছনে লুকানো কিছু রয়েছে?
না না না, সেটা না, যেটা বাস্তব সেটাই আর কি।
তাই। তো খলিল ভাই, আপনার অনেক মূল্যবান সময় নষ্ট করলাম।
না না, ঠিক আছে।
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার খামারের সব গরুগুলো ভালো থাক, আমাদের এটাই প্রত্যাশা। তো প্রিয় দর্শক, আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।